গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম রান্নাঘরে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দুদিন রুটি খাই, দুদিন চাউমিন খাই, আর যেদিন চাউমিন খাওয়া পড়ে সেদিনকেই ভিডিওটা বেশিরভাগ আমি করি। তো আজকেও টিফিনে আমাদের চাউমিন হয়েছে, চা হয়েছে, আর তরকারি টরকারি কাটা হচ্ছে। তা তোমাদের দেখাই টিফিনটা খেয়ে, তারপরে তোমাদের একটু রান্নাও শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এক বন্ধু জিজ্ঞাসা করেছিল আমি নিচে বসে রান্না করি, তা তার উদ্দেশ্যে বলছি নিচে বসে রান্না করার কারণ আছে। আমি আমার কিচেন থাকতেও আমি নিচে বসে রান্না করি। ডাক্তারের বারণ আছে, হিমোগ্লোবিন কম আছে, তো মাথা ঘোরে আমার, ওই জন্য। আর এদিকে এই যে চাউমিন, আমাদের তিনজনের চাউমিন, এদিকে চা, আর এদিকে ফ্রিজ থেকে মাছ নামানো হয়েছে, আর এদিকে তরকারি কাটা হচ্ছে। তো একটু খাওয়া দাওয়া করে অবশ্যই তোমাদের রান্নাটা দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, টিফিন খেয়ে চলে এলাম রান্না করতে। দেখো এখানে মাছ, এটা 2-3 দিন আগেরই মাছ আনা, ফ্রিজে ছিল, টাটকা মাছই ছিল, রুই মাছ। আর করব পটল আলু দিয়ে। একদম শুধু মাছ করতে পারছি না, মশলা দিয়ে খেতে পারছি না গো। হালকা পাতলা করে ঝোল করব। তা তোমরা দেখো আমি কিভাবে ঝোলটা করি। দেখো বন্ধুরা, মাছগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলেই আমি পটল আর আলুটা ভেজে নেব। পটল আলুটা কিছুটা ভাজা হয়েছে, এই পর্যায়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দিয়ে আরেকটু আমি কষিয়ে জলটা দেব। একদম নর্মালিভাবে রান্না করছি, এটা আর একবার আমি ফোড়ন দেব, তোমরা দেখতে থাকো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আমি ঢাকা দেব। ঢাকা দেওয়ার আগে আমি মাথা দুটো আগে দিয়ে তারপরেই ঢাকা দেব। আর মাথাটা হতে একটু সময় লাগে, তাই কিছু সময় জাল হওয়ার পরে এখন আমি বাকি মাছগুলো দিয়েও এবার আর একটু ঢাকা দেব। দেখো বন্ধুরা, ঢেকে আমি কিছুক্ষণ রান্না করেছি, জাল দিয়েছি, তাই আলু গলে গেছে। এবার এটাকে আমি ফোড়ন দেব। তা ফোড়নটা অবশ্যই দেখো, একদম নর্মালিভাবে কিভাবে আমি রান্না করি অবশ্যই দেখো। ওই কড়াইয়ে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেবো এখানে আছে গোটা জিরে আর রাঁধুনি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দেব তরকারিটা। তা এক হাতে আমি ছাড়তে পারছি না, আমি পরে দেখাচ্ছি। পটল আলু দিয়ে টাটকা রুই মাছের ঝোল আমার রেডি। আর কি করব, দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, কাঁকরোল আলু ভর্তা আমার রেডি। আর ওদিকে একটা পেঁয়াজের হাফ দিয়েছি কাঁকরোল ভর্তায়, আর একটা পেঁয়াজের হাফ রেখে দিয়েছি পাতে খাওয়ার জন্য, ওটা ভাত দিয়ে খাওয়া হবে। তা অবশ্যই জানিও কাঁকরোল আলুর ভর্তা কেমন হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
তো বন্ধুরা, তোমরা কাঁকরোল, এটা কাঁকরোল আর আলু, এটা একটা আলু, দুটো আলু আছে আর তিনটে কাঁকরোল আছে। আর এখানে পেঁয়াজ আছে আর দুটো শুকনো লঙ্কা পুড়িয়েছি। এটাকে লবণ দিয়ে আমি একটু চটকে নেব। আমি এটাকে ভর্তা বানাচ্ছি। তা তোমরা কে কে কাঁকরোল আলুর ভর্তা খাও অবশ্যই জানিও। তো এটাকে লবণ দিয়ে আমি ভালো করে চটকে নিলাম। এবার এটাকে পেঁয়াজ দিয়ে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। তেলটা দিয়েও আমি একটু মেখে নেব। সামনে তো ফ্যান চলছে, ওই জন্য উড়ে উড়ে যাচ্ছে। এবার এগুলোকে আমি চটকে নেব সব। এদিকে ভাতও আমার প্রায় হয়ে এসছে, গড়া দিতে হবে। তো বন্ধুরা, গরমে আমার আজকের মেনু এটুকুনই ছিল। টাটকা মাছ দিয়ে পটল আলুর ঝোল আর কাঁকরোল আলুর ভর্তা। দুজন মানুষই তো খাবো, আর অত গরমে পারছি না গো। এটুকুনই আজকে আমাদের খাওয়া দুপুরের। আর রাত্রিরের রুটি কাজের দিদি বানিয়ে রেখে যায়, আমরা একটু গরম করে খেয়ে নিই, বুঝেছো? তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার গল্প এই পর্যন্তই, সকাল থেকে দুপুর পর্যন্ত ব্যাস, তারপরে আর আমি ভিডিও বানাতে পারি না।
তো তোমাদের যদি ভালো লাগে সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি। লাইক কমেন্ট শেয়ার করো আর ভালো থেকো। আর কিছু কিছু বন্ধুরা আমার শরীর খারাপ নিয়ে চিন্তিত ছিলে, তো আমার শরীর এখন ভালো আছে, ভালো ডাক্তার দেখিয়ে ভালো ওষুধ খাচ্ছি, এখন আমি সুস্থ আছি। তা তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমি হয়তো সুস্থ হয়ে গেছি, যাচ্ছি। তোমরাও আর টেনশন করো না। প্রচণ্ড গরম গো। আর এখানে আমার গল্প শেষ করছি। বাই, টাটা, তোমরা ভালো থেকো।